Hello guys, good morning. আমরা যাচ্ছি দীঘা ঘুরতে। আমাদের ৫:৪৫টায়, ভোর ৫:৪৫টায় বাস ছিল, আমরা বাসে উঠেও গেছি। রিশু কোনোদিনও এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, আজকে ঘুরতে যাবে বলে রিশুও তাড়াতাড়ি উঠে গেছে। তো আমাদের এখান থেকে 5-5.5 ঘন্টা লাগবে দীঘা পৌঁছাতে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো দীঘা পৌঁছেও গেছি। আমরা এই হোটেলটায় এসেছি, এই হোটেলটার নাম জেপি হোটেল, একদম সমুদ্রের পাশেই হোটেলটা। তো আমরা এখন রুম দিয়েছে, রুমের ভিতরে যাব, সবাই ফ্রেশ হব, রিশুকে ফ্রেশ করতে হবে, তারপরে আমরা চলে যাব সমুদ্রে। তো চলো আমরা ভিতরে যাচ্ছি, চলো ভিতরটা তোমাদের একবার ঘুরে দেখাই। হোটেলটা খুবই সুন্দর, ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন রুম। তো এখানে দেখো সোফা, আর আমরা একটা ডবল বেড নিয়েছি, একটা সিঙ্গেল বেড নিয়েছি। যেহেতু আমরা বেশি লোক, চারজন, তার জন্য এক্সট্রা একটা বেড আমরা ভাড়া করে নিয়ে নিয়েছি। আমরা একই রুমে সবাই থেকে যাব, যার জন্য এক্সট্রা একটা বেড নিতে হয়েছে আমাদের। রিশুর জামা কাপড়ও ছাড়া হয়ে গেছে, রিশুর হাত পা ধুয়ে জল টল খাওয়া হয়ে গেছে, রিশু রেডি সমুদ্রে যাওয়ার জন্য। এবার আমরা একে একে সবাই ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে সোজা সমুদ্রে চলে যাব। এখানে টোটো ভাড়াটা অনেকটাই বেশি, একা টোটোতে উঠতে গেলে 50 টাকা যাচ্ছে। তার জন্য আমরা সমুদ্রের কাছাকাছি হোটেল নিয়েছি, যে কখনো হট করে যদি মন চায় যে সি বিচে যাব, তো পায়ে হেঁটে মাত্র আমাদের হোটেল থেকে 3 মিনিট হচ্ছে সি বিচ। তো আমরা দেখো সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, সবাই একটু জল টল খেয়ে নিয়েছি, কারণ অনেকটা রাস্তা জার্নি করে এসেছি তো। রিশুকে তো আগেই ফ্রেশ করে দেওয়া হয়েছে, এখন আমরা সোজা সমুদ্রে স্নান করতে চলে যাব। এই দোকানে আমরা বেরিয়েও পড়েছি। এই দোকান থেকে রিশুকে একটা সানগ্লাস আর একটা টুপি কিনে দিয়েছি, কারণ সি বিচে প্রচণ্ড রোদ্দুর। এবার সোজা তোমাদের সাথে দেখা হবে আমাদের সি বিচে। থেকে এসে আমরা সোজা চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। এই হোটেলটায় আমরা দুপুরে লাঞ্চ করেছি। 149-এ নিরামিষ থালি পেয়ে গেছিলাম, পেট ভরে খেয়ে তারপরে আমরা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে আবার চলে গেছি ঘুরতে বেরিয়ে পড়েছি। তো ওখান থেকে আমার বড় ছেলে ঘুরতে গিয়ে কাঁকড়া আর অক্টোপাস নিয়ে এসেছিলো, একদম পচা মাছ। সমুদ্রের গায়ে যে সমস্ত মাছের দোকানগুলো থাকে, কখনো আসলে খাবে না, ওখানে সব মাছ পচা। তো যাই হোক, আমরা কেউ খেতে পারিনি, ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছি, মানে 250 টাকার কিনে নিয়ে এসেছি, পুরো 250 টাকাই আমাদের জলে গেছে। হ্যাঁ, আমাদের দ্বিতীয় দিন সকালবেলা আমরা 16 রকম ব্রেকফাস্ট করলাম, 16 রকম আইটেম ছিল আর বুফে ছিল, যে যত খুশি খাও। এটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল হোটেলের। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে সোজা হোটেলের সুইমিংয়ে প্রচুর আনন্দ করলাম। ওখানে গানও চলছিল, নাচানাচিও করছিল কেউ কেউ, তো ভীষণ আনন্দ করলাম আমরা সুইমিংয়ে। তারপরে আমরা গেছিলাম সি বিচে, আগে সুইমিংয়ে স্নান করে নিয়েছি, তারপরে আমরা বিচে গেছিলাম। তো এখানে প্রচুর আনন্দ করলাম। দেখো আমরা সবাই মিলে, শুধু রিশুকে নামাইনি কারণ ও ছোটো, ঠান্ডা লেগে যাবে, জলটা না খুব ঠান্ডা ছিল, যার জন্য রিশুকে দেখাইও নি এই জায়গাটা, কারণ রিশু খুব বায়না করবে এটা দেখলে। এত সুন্দর জায়গাটা। আর এখানে এই যে বসার সিটগুলো আছে সুইমিংয়ে স্নান করার পর, তো এখানে মাঝে মাঝে একটু বসছিলাম। বাচ্চাদের জন্য ওপাশে একটা সুইমিংয়ের ছোট মানে জায়গা আছে। তো তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি, এই যে রেডি হয়ে নিয়েছি। লাস্ট দিন মানে ফিরে আসার দিন আমার জীবনের একটা বড় শখ পূর্ণ হলো, সেটা হচ্ছে স্পিড বোট। প্রচুর ভয় পেতাম আমি, কিন্তু এই দিন ভয়কে জয় করে উঠে গেলাম স্পিড বোটে। কিন্তু ওঠার পর ভীষণ মজা পেয়েছি, বিশ্বাস করো। এখন মনে হচ্ছে যে আর কোনো ভয় লাগবে না, আবারও চড়তে পারবো। তো তোমাদের বলি যে সমুদ্রে এসে স্পিড বোটে না চড়লে মনেই হয় না যে কিছু করলাম, দারুণ আনন্দ হয়। তো এই আর একটা ফ্যামিলি আমাদের সাথে উঠেছিল, তাদের মানে একটা ছোট বাচ্চা ছিল। আমি মনে মনে ভাবলাম যে ও যদি ছোট মানুষ উঠতে পারে আমি কেন উঠতে পারবো না, এই ভেবে উঠেই পড়লাম। কিন্তু ভীষণ মজা পেয়েছি। এইটা যেখানে আমরা এখন বোটটা দাঁড়িয়েছে ফটো তুলছি, সেটা হচ্ছে সমুদ্রের মাঝখানে, বেশ 3 কিলোমিটার 3-4 কিলোমিটার মাঝে সমুদ্রের। তো দেখতেই পাচ্ছ। চলো আজকে আমরা ফিরে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সমুদ্রকেও টাটা, আর তোমাদেরও টাটা। এবার আজকে বাড়ি যাওয়ার পালা। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।